সবাইকে আবার welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ জব নোটিফিকেশান নিয়ে এসেছি, যেটি তোমাদের বেরিয়ে এসেছে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন থেকে, যাকে আমরা টিপিএসসি বলে থাকি। এখানে অনেকগুলো পোস্টে নিয়োগ করা হবে। আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব, কিভাবে অ্যাপ্লিকেশন করবে এবং তার জন্য কি কোয়ালিফিকেশন রাখা হয়েছে এবং আদার যে ক্রাইটেরিয়াগুলি রাখা হয়েছে সেগুলো আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি মিস করবে না, খুবই ইনফরমেটিভ হতে চলেছে, শুরু থেকে এন্ড পর্যন্ত নিশ্চয়ই দেখবে। এবং তোমাদের যদি আমাদের এই চ্যানেলের ভিডিওসগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং ভিডিওটি লাইক করে দেবে এবং তোমাদের যে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলস রয়েছে সেখানে এই ভিডিওগুলি শেয়ার করে দেবে যাতে সকলের কাছে পৌঁছে যায়। এটা কিন্তু পিওরলি পার্মানেন্ট জব রয়েছে, কোনো কন্ট্রাকচুয়াল নয়, ঠিক আছে? পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হবে, Group C post, non gazetted. তো এই ভিডিওটি শুরু করার আগে আরও একটি ছোট্ট ইনফরমেশন তোমাদের সঙ্গে। তোমাদের যারা টিপিএসসি টিপিএসসি তারপর জেআরবিটি, jrbt two বা অন্যান্য যে এক্সামিনেশনগুলো সামনে আসতে চলেছে বা এই যে সামনে ত্রিশ তারিখে তোমাদের হাইকোর্টের এক্সাম হতে চলেছে, তার যদি নোটসের প্রয়োজন পড়ে থাকে তাহলে কিন্তু ফ্রেন্ডস তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে nine four eight five double three four double zero six. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে তোমরা নোট কালেক্ট করে নিতে পারবে, যেগুলো তোমাদের এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ হবে। তো যারা জেনুইন ক্যান্ডিডেটস অ্যাকচুয়ালি চাকরি করছো এবং তোমাদের প্রিপারেশনের প্রয়োজন, তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? তো এই যে নোটিফিকেশনটি সেটি চোদ্দো অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার চোদ্দো দুই হাজার পঁচিশের, এখানে সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে গ্রুপ সি পোস্টে। তোমাদের পেমেন্ট থাকছে পিবি টু পাঁচ হাজার সাতশো থেকে চব্বিশ হাজার, গ্রেড পে থাকছে আঠাইশশো, লেভেল নাইন থাকছে তোমাদের পে ম্যাট্রিক্স দুই হাজার আঠারোর হিসাবে, ঠিক আছে? ভ্যাকেন্সি হচ্ছে সর্বমোট ছয়টি। এখানে ইউআর ক্যান্ডিডেটসের ক্ষেত্রে তিনটি, one post reserve for women candidate, S C একটি এবং এসটি দুটি এবং ওয়ান ক্যান্ডিডেটস ফর ওমেন। সেখানে টোটাল সর্বমোট ছয়টি। কি নেওয়া হচ্ছে? Senior technical assistant. Education qualification যে রাখা হয়েছে তার জন্য সেটি at least three year diploma in information technology, electronics, communication engineering, computer science or B C A from any U G C recognized university or oblique A I C T E approved institution. এক্সপিরিয়েন্সে যে বলা হয়েছে one year experience in handling and treasury software বা software development, software testing in any government institution, ঠিক আছে? তারপর তোমাদের পার্মানেন্ট পিআরটিসি থাকতে হবে, নলেজ থাকতে হবে বেঙ্গলি অর ককবরক।
ট্রেজারি সিস্টেম, আমাদের যে ফাইন্যান্স ডিপার্টমেন্ট রয়েছে তার মধ্যে যারা কন্ট্রাক্ট বেসিস বিভিন্ন গভর্নমেন্ট অফিসে কাজ করো তোমরা সেটা জানবে কন্ট্রাক্ট বেসিসের এখানে ট্রেজারি কী, ঠিক আছে, বা যারা জানো তারা তো জানোই। এজ লিমিটের কথা এখানে আপ টু ফোরটি ইয়ার্স, তেরো পাঁচ দুই হাজার পঁচিশ থেকে অবধি তোমাদের age relaxation up to five years in case of S C S T P W D যদি থেকে থাকো তাহলে। অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন তেরো পাঁচ দুই হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে, ঠিক আছে। Online application, sorry last date of application হচ্ছে তেরো পাঁচ দুই হাজার পঁচিশ। সিলেকশন প্রসেস এখানে রয়েছে, অ্যানেক্সার ওয়াতে নিচে থাকবে, সেগুলো আমরা ডিসকাশন করব। অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে সতেরো চার দুই হাজার পঁচিশ থেকে তেরো পাঁচ দুই হাজার পঁচিশ, তো অনেক দেরি রয়েছে এখানে অ্যাপ্লিকেশন করার জন্য, ঠিক আছে। আর নিচে অ্যাপ্লিকেশন ফিটা কী রয়েছে, দুশো টাকা, দুশো টাকা তোমাদের জেনারেল ক্যান্ডিডেটসের ক্ষেত্রে এবং বাকিদের ক্ষেত্রে ওয়ান ফিফটি ক্যান্ডিডেটস। এখানে ফি তোমাদের রিফান্ডেবল নয়। আদার অনেকগুলো এখানে রয়েছে, সেগুলো তোমরা একবার চেক আউট করে নেবে। যে এক্সামিনেশন হবে পার্ট ওয়ান রিটেন এক্সামিনেশন হবে এমসিকিউ বেসিস, টোটাল মার্কস থাকবে নাইনটি, নাইনটি কোয়েকশন থাকবে, ডিউরেশন টু আওয়ার্স থাকবে একশো বিশ মিনিটের। এখানে কার কি অল্টারনেটিভ রয়েছে, থ্রি যে তোমাদের রং আনসারের পেনাল্টি থাকে সেগুলা বলা হয়েছে। এখানে ইউআর কি কাট অফ কি থাকছে সেগুলো মেনশন রয়েছে। আর আর বিশেষ কিছু ইম্পর্টেন্ট নেই। সিলেবাসগুলো আমি এই পিডিএফটি পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম গ্রুপে, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপটি জয়েন করে নেবে, তাহলে এই পুরোটা নোটিফিকেশনও পেয়ে যাবে বা টিপিএসসির যে তোমাদের ওয়েবসাইট রয়েছে সেখানেও পাবে। সিলেবাস এখানে একটু বলে দিই, সিলেবাস ইনফরমেশন ক্ষেত্রে এখানে computer fundamentals and information technology. আচ্ছা, এখানে সিস্টেম, এখানে কি রয়েছে, সিনিয়র পোস্টটা কি রয়েছে, senior technical assistant, that means তোমাদের কম্পিউটারের কাজই থাকবে এবং কোয়ালিফিকেশান যেটা রাখা হয়েছে সম্পূর্ণ কিন্তু সব কিছু তোমাদের কম্পিউটারের। তো কম্পিউটারের যতগুলো থাকবে ডিবিএমএস, তারপর নেটওয়ার্কিং অবজেক্ট, এই সি প্লাস প্লাস সবগুলো এখানে থাকবে friends. M S Office, Word, Excel, PowerPoint এগুলো তো থাকবেই থাকবে। তো কম্পিউটারের মধ্যে তোমাদের নলেজটা ভালো হতে হবে। যা যারা এই যে কোয়ালিফিকেশনগুলো তারা তো অ্যাকচুয়ালি সবাই কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা তো সকলেই জানবে, ঠিক আছে। তো আর বিশেষ কিছু বলার নেই এই ভিডিওর মধ্যে, যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পার্টগুলো ছিল আমি শুধুমাত্র সেগুলা এখানে ডিসকাশন করেছি। তো তোমরা যারাই এই কোয়ালিফিকেশান ম্যাচ করছে তোমাদের সঙ্গে, তোমরা যারাই অ্যাপ্লিকেশন করবে, বিফোর the application আমি বলবো তোমাদের এই পুরো নোটিফিকেশানটা একবার পড়ে নেবার জন্য। কোথায় পাবে নোটিফিকেশান? আমাদের টেলিগ্রাম পাবে, নাহলে অফিসিয়াল ওয়েবসাইট পাবে, অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করবে। আর টেলিগ্রামের মধ্যে যদি কোনো কিছু জিজ্ঞেস করতে হয় সেখানে চ্যাট ওপেন ফর অল রয়েছে, তো সকলে আমাকে সেখানে জিজ্ঞেস করতে পারবে এনিথিং, ওকে।
কিন্তু রিলেভেন্ট হতে হবে, আদারওয়াইজ আমি রিপ্লাই করব না। আর বিশেষ কিছু বলার নেই, শুধুমাত্র একটি রিকোয়েস্ট থাকছে, ভিডিওটি শেয়ার করে দেবে তোমাদের ফ্রেন্ড সার্কেলে, এবং আমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you.